আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন এই ভিডিওতে আমি যে অফারটা শেয়ার করতে যাচ্ছি অলমোস্ট ভাইরালের দিকে অফারটা, কারণ এখান থেকে মানে যারাই জয়েন করতেছে অলরেডি অনেক ইউজার কিন্তু এখান থেকে ভালো একটা পেমেন্টের প্রুফ দিয়ে দিছে। হ্যাঁ, পেমেন্ট প্রুফের কিন্তু কোনো অভাব নাই। আর হচ্ছে এখান থেকে কিন্তু আপনি ইনস্ট্যান্ট মানে ট্রাই করবেন, ভিডিও দেখার সাথে সাথে প্রুফটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার রেওয়ার্ডটা আর্নিংটা আপনি বেশি করতে পারবেন। আর হচ্ছে আজকের এই অফার থেকে আপনি যে টোকেনটা আর্ন করতে যাচ্ছেন সেই টোকেনটা অলরেডি বাইন্যান্স এক্সচেঞ্জে কিন্তু লিস্টিং আছে। আমি জাস্ট আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। আপনারা যে এখান থেকে জয়েন করার সাথে সাথে বিশটা ভেট টোকেন একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এখানে কোনো ডিপোজিট করতে হবে না, কোনো ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের আশেপাশের ফ্রেন্ড ভাই ব্রাদার যারা আছে তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তারাও যেন আর্নিংটা করে নিতে পারে। আর এখান থেকে যে জয়েন করার সাথে সাথে বিশটা ভেট টোকেন পাবেন। টোকেনটা অলরেডি বাইন্যান্স এক্সচেঞ্জের লিস্টিং আছে। বিশটা ভেট টোকেনের প্রাইস কত আমি জাস্ট লাইভে দেখাচ্ছি। দেখেন আমি চলে আসলাম লাইভে আমার বিনান্স এক্সচেঞ্জারে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভেট টোকেনটা কিন্তু অলরেডি মার্কেটে লিস্টেড। এই যে উপরে দেখেন এটা কিন্তু ভেট টোকেনের ট্রেড অপশনে চলে আসছি আমি। এখানে কিন্তু প্রাইসটা শো করতেছে। এখন আমি জাস্ট টাইপ করবো বিশটা টোকেনের ভ্যালু কত। দেখেন বিশটা টোকেনের ভ্যালু কিন্তু পঞ্চাশ সেন্ট প্লাস প্রাইস আছে। এখানে দেখতে পাচ্ছেন বিশটা ভেট টোকেন সিলেক্ট করছি, যেটার ভ্যালু শো করতেছে এখানে জিরো দশমিক আটচল্লিশ সেন্ট, ঠিক আছে। তার মানে কিন্তু পঞ্চাশ টাকা প্লাস কিন্তু এখান থেকে আপনারা জয়েন করার সাথে সাথে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু যেহেতু বিনান্স এক্সচেঞ্জের লিস্টেড, আপনারা এখান থেকে আর্ন করার সাথে সাথে কিন্তু বিনান্সের টোকেনটা উইথড্র করে মার্কেটে সেল করে প্রফিটটা নিতে পারবেন। এই অফারে জয়েন করতে হলে অবশ্যই আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে জয়েন থাকতে হবে। আর আজকের এই পোস্টের অফার লিঙ্কে আসার জন্য আপনারা এখন যেটা করবেন, এক্সাম্পল আপনি এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওর টাইটেলের নিচে এখানে দেখেন মোর অপশন আছে, এই যে আমি জাস্ট দেখাচ্ছি। এই যে এখন যে ভিডিও দেখতেছেন টাইটেলের নিচে দেখেন এখানে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে মোর অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন এক নম্বর আজকের অফার লিঙ্ক, আপনি ডিরেক্ট এক নম্বর লিঙ্কে ক্লিক করে দিবেন। এক এক নম্বর লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে আজকের এই অফারের পোস্টে নিয়ে আসবে। এখন এখান থেকে জয়েন করতে হবে, কিভাবে কি করবেন, কিভাবে উইথড্র করবেন, সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে লাইভ বুঝাই দিব। তার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, এখানে দেখেন এই যে আরেকটা এখানে যে অফারটা শেয়ার করছি এটাও কিন্তু আপনাদের ভালো একটা ফ্রিতে মাইনিং করে আর্ন করে নিতে পারবেন। এটাও কিন্তু কিন্তু মানে এখান থেকে মাইনিং করে যে টোকেনটা আর্ন করবেন সেটাও কিন্তু ইনস্ট্যান্ট বাইন্যান্সে উইথড্র নিতে পারবেন। এত ভিডিও কিন্তু দেওয়া সম্ভব না, এর জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো। এখানে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু মানে প্রতিনিয়ত কিন্তু এখানে ইনস্ট্যান্ট অফার শেয়ার করি, যেগুলো থেকে আমাদের ইউজাররা ভালো পরিমাণে কিন্তু একটা আর্নিং করে নিতেছে, ঠিক আছে। তো এর জন্য আপনাকে রিকোয়েস্ট করবো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকার জন্য। আর যারা এখনো আমাদের নিচে টেলিগ্রাম চ্যানেলের এখানে দেখেন জয়েন বাটনে ক্লিক করে যারা জয়েন করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন। আর আপনি যদি প্রতিনিয়ত Airdrop সেক্টরে মানে রেগুলার আর্নিংয়ের ইউজার হন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন। তার সাথে ভিডিওটা শেয়ার অপশনে ক্লিক করে অবশ্যই শেয়ার করে দিবেন। আর অবশ্যই আজকের ভিডিওটা যেহেতু ইনস্ট্যান্ট অফার, ঠিক আছে, আপনারা ভিডিও দেখার সাথে সাথে কুপটা দিতে পারতেছেন, এর জন্য আপনাদের কাছে আমাকে এখানে কিন্তু পাঁচশো লাইকের টার্গেটের আশা, যদি আপনাদের আপনারা আমার লাইকটা পূরণ করে দিতে পারেন নেক্সটে কিন্তু আমি আবারও বাইন্যান্সের ইনস্ট্যান্ট অফার নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওতে লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন। এখন আসেন কথা বাড়াবো না, কীভাবে আজকের এই অফারে জয়েন করবেন। তো জয়েন করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টে যে জয়েন যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করে দিবেন।
আচ্ছা, লিঙ্কে ক্লিক করার পরেই দেখেন পেজটা কিন্তু মারাত্মক লেভেলের ইউজার কিন্তু এখানে জয়েন করতেছে, যার জন্য এখানে ক্লিক করার পরেই দেখবেন যে এরকম লোডিং করবে। আপনারা জাস্ট এখানে কিছু সময় ওয়েট করবেন, তারপর দেখবেন যে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনি আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনারা দুই জায়গায় দেখতে পাচ্ছেন আন অপশন আছে নিচে, আর হচ্ছে এখানে আন অপশন, যে কোনো এক জায়গায় আন অপশনের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে বোঝাই দিচ্ছি। এখান থেকে আপনাদের দেখেন এখানে আপনাদের টোটাল টাস্ক দিছে বিশটা, ঠিক আছে। প্রতিদিন বিশটা টাস্ক কমপ্লিট করতে পারবেন। আর প্রতিদিন বিশটা টাস্ক কমপ্লিট করার জন্য কিন্তু আপনারা এখান থেকে বিশটা ভেট টোকেন আর্ন করতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে টেলিগ্রাম জয়েন এগুলো ক্লিক করে জয়েন করে ভেরিফাই করবেন, এখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট দুইটা করে ভেট টোকেন পেয়ে যাবেন। কীভাবে কী করবেন আমি লাইভে দেখাচ্ছি, জাস্ট ওয়েট। তো প্রথমত আপনারা এখান থেকে যে দেখেন আপনাদের এখানে কিন্তু বিশটা অ্যাড দেখতে হবে, জাস্ট মানে আপনারা পনেরো থেকে বিশ মিনিট সময় দিলে কিন্তু অ্যাডটা দেখতে পারবেন। প্রথম টাস্কটা কমপ্লিট করার জন্য এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করবেন। তো স্টার্ট অপশনে ক্লিক করার পর দেখবেন যে এরকম লোডিং করবে। এই যে এরকম লোডিং আমি দেখাচ্ছি, অনেকেই বুঝবেন না। এই যে এখানে দেখেন একটা এই ঘরটা ভরবে লোডিং করে করে, এটা যখন ভরা শেষ হবে তখন দেখবেন যে পাশে এরকম ক্রস মানে ক্রস অপশন চলে আসবে। এখন আপনি এখান থেকে ক্রস অপশনে ক্লিক করে দিবেন। তো ক্রস অপশনে ক্লিক করার পর দেখবেন যে আপনার টাস্ক মানে টাস্কটা কিন্তু সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। এই দেখেন আমরা একটা টাস্ক কিন্তু অলরেডি কমপ্লিট করে ফেলছি। নেক্সট আবার টাস্ক দুই নম্বরটা কমপ্লিট করার জন্য এখান থেকে আপনি আবারও স্টার্ট টাস্কের উপর ক্লিক করে দিবেন। আবারও আপনার এখানে একটা অ্যাড শো করবে, ঠিক আছে। সরি, এখানে একটা অ্যাড শো করলে এখানে দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করবেন, তারপরে দেখবেন যে পাশে সেমভাবে ক্রস অপশন চলে আসবে, ঠিক আছে। তো ক্রস অপশন চলে আসার পর আপনারা এখান থেকে আবারও সেমভাবে ক্রস অপশনে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন যে আপনাদের দুইটা টাস্ক ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এইভাবে করে আপনারা এখান থেকে বিশটা টাস্ক কমপ্লিট করে নেবেন। সার্ভারটা লোডিংয়ের কারণে কিন্তু আমি সবগুলো টাস্ক কমপ্লিট করার মানে করে দেখাতে পারলাম না। আপনারা এইভাবে করে প্রতিদিন বিশটা টাস্ক কমপ্লিট করতে পারবেন। আর প্রতিদিন বিশটা টাস্ক কমপ্লিট করার বিনিময়ে কিন্তু এখান থেকে আপনারা আটচল্লিশ সেন্ট আর্ন করতে পারবেন। বাংলা টাকায় কনভার্ট করলে কিন্তু প্রায় বাউন্ন টাকার মতন কিন্তু প্রতিদিন আর্ন করে নিতে পারবেন। এখন উইথড্র করবেন কিভাবে আমি সেই প্রসেসটাও দেখাই দিব। তো উইথড্র করার আগে আপনারা এখান থেকে যে টেলিগ্রাম জয়েন টাস্ক থাকবে এখানে ক্লিক করবেন, আপনাদের তাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে নিয়ে যাবে। এখানে নিয়ে আসলে আপনারা এখানে জয়েন বাটনে ক্লিক করে কি করবেন, জয়েন করা হয়ে গেলে এই যে নিচে যে মানে এই যে আপনাদের যে মানে মেন পেজটা থাকবে নিচে, ওইখানে ক্লিক করে দিবেন। আমি জাস্ট দেখাচ্ছি, ওয়েট। তো তারপর ব্যাক আসবেন, মেন পেজে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, ভেরিফাই যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। দেখবেন যে এটা ভেরিফাই হয়ে যাবে। আর আপনাদের এই ভেট টোকেনটা কিন্তু আপনাদের বুটে কিন্তু আর্ন করে নিতে পারবেন। আপনি যে এই যে টাস্কগুলো কমপ্লিট করতেছেন, টাস্কগুলো কমপ্লিট করার এই যে পরপরই দেখবেন আপনাদের এই যে এখানে নামের নিচে কিন্তু আপনাদের ভেট টোকেনটা এখানে শো করবে। মানে আপনারা যত টাস্ক কমপ্লিট করবেন এখানে কিন্তু ব্যালেন্স অ্যাড হবে, ঠিক আছে। এখন উইথড্র করবেন কিভাবে এটা বোঝাই দিতেছি। উইথড্র করার জন্য আপনারা এই যে নিচে যে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে কিন্তু আপনারা এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, সিলেক্ট মেথড, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিনান্স এক্সচেঞ্জারে কিন্তু আপনারা মানে সরাসরি এখান থেকে উইথড্র নিতে পারবেন। এখান থেকে যাদের বিনান্স আছে অবশ্যই বিনান্স এক্সচেঞ্জারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে এখন আপনারা কি করবেন, এখানে তো বিনান্স সিলেক্ট করা হয়ে গেছে। আর এখান থেকে আপনারা আশিটা অ্যামাউন্ট বসাবেন। আর এখানে আপনাদের বিনান্স এক্সচেঞ্জের ইউআইডিটা দিবেন। আর এটা বলে দেই এখানে কেন আশিটা দিতে হবে, এখান থেকে কিন্তু মিনিমাম উইথড্র এখন আশিটা টোকেন ভিডিও দেখার সাথে সাথে আপনারা এখানে জয়েন করবেন, কারণ এটা পরবর্তীতে কিন্তু মানে উইথড্র অ্যামাউন্টটা এখানে কিন্তু আরও বাড়িয়ে দিতে পারে। এর জন্য আপনারা এখনই জয়েন করবেন। এখন কিন্তু আশিটা টোকেন হলেই কিন্তু উইথড্র করা যাইতেছে। আর হচ্ছে আপনাদের মানে আশিটা টোকেন করতে কিন্তু চার দিন কিন্তু এখানে লগ ইন করলেই মানে চার দিন টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা আশিটা টোকেন নিতে পারবেন। তো আশিটা টোকেনের প্রাইস কত আমি জাস্ট মার্কেট থেকে আমি লাইভে দেখাচ্ছি।
এই যে দেখেন আমি চলে আসলাম Binance-এর এক্সচেঞ্জের মার্কেট অপশনে। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আশিটা ভেট টোকেনের বর্তমান বাজার মূল্য কিন্তু দুই ডলার, মানে প্রায় দুই ডলার, এক দশমিক বিরানব্বই সেন্টের মতন। এখান থেকে কিন্তু আপনারা চার দিন পরে কিন্তু দুই ডলার মতন এখান থেকে প্রফিট করে নিতে পারবেন। আর আপনারা ট্রিক করবেন এখানে আনলিমিটেড করার জন্য। আর এখান থেকে আরও বেশি বেশি আর্ন করতে পারবেন চাইলে রেফার করে। রেফারটা কীভাবে করবেন এখন আমি জাস্ট লাইভে দেখাচ্ছি। এখান থেকে আপনারা চাইলে রেফার করেও কিছু আর্ন করতে পারবেন। আপনারা চাইলে যে রেফার রেফার এস আর্ন যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো যখন ওইখানে ক্লিক করবেন রেফার এস আর্ন অপশনে ক্লিক করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে আপনার রেফার লিঙ্কটা শো করবে, আর নিচে এখান থেকে দেখতেছেন শেয়ার বাটন। আপনি চাইলে এখান থেকে টেলিগ্রামের মাধ্যমে শেয়ার করে, টেলিগ্রাম থেকে শেয়ার করার পর ওইখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনি কিন্তু এখান থেকে রেফার করে আর্ন করতে পারবেন। আমি সেম যেভাবে মানে দেখাইলাম আপনাদেরকে, বুঝাইলাম, গাইড করলাম, ওইভাবে করে আপনারা ডেলি টাস্কগুলো কমপ্লিট করেন। এটা যখন উইথড্র অপশন আমাদের টোকেনটা হয়ে যাবে, মানে আশিটা বা একশোটা টোকেন আমরা আর্ন করে ফেলবো, তখন কিন্তু আমি লাইভে এটা কিন্তু উইথড্র প্রসেসিং কীভাবে করবেন সেটা নিয়ে একটা ভিডিও দিব, ঠিক আছে? আর এরকম Instant অফার, Binance-এর Instant অফার, বিটগেটের অফার, Instant যত সকল অফার মানে এখান থেকে আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনার অ্যাক্টিভ থাকতে হবে। আর টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হলে অবশ্যই আপনাকে আমাদের চ্যানেলে নিচে জয়েন বাটন আছে, দেখেন জয়েন বাটনে এখনও যদি ক্লিক না করে থাকেন অবশ্যই চ্যানেলে জয়েন বাটনে ক্লিক করে চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন। তাহলে এখান থেকে আপনি যখনই আমি কোনো Instant অফার শেয়ার করবো আপনি সাথে সাথে জয়েন করে পেমেন্টটা এখান থেকে কিন্তু নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। অবশ্যই ভিডিওটা লাইক করে দিয়ে সবাই প্রত্যেককে শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।